দীর্ঘ প্রায় দুই দশক পর কোন গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসি বাংলার সঙ্গে দীর্ঘই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশল আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তারেক রহমান সাক্ষাৎকারটি নিয়েছেন বিবিসি বাংলা সম্পাদক মির সাব্বির ও বিবিসি বাংলার সিনিয়র সাংবাদিক কাদির কল্লোল সেখানে তারেক রহমান নিজেকে জুলাইয়ের মাস্টারমাইন্ড মনে করেন কিনা সে বিষয়েও কথা বলেছেন এ বিষয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের এই পর্বে রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন বিবিসি বাংলা জুলাই গণভূথানের প্রসঙ্গে আসি জুলাই গণ আপনার ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে এটি মোটামুটি সব পক্ষই স্বীকার করেও যে সেই সময় আপনার একটা সক্রিয় ভূমিকা ছিল আবার আপনার দলের কোনো কোনো নেতা বা সমর্থক তারা এই অভুথানে আপনাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দিয়েছেন আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন তারেক রহমান না আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে কখনোই মাস্টারমাইন্ড হিসেবে দেখি না ওই যে পাঁচই আগস্ট যেই আন্দোলন জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা সেটি বিএনপি হোক বা অন্য রাজনৈতিক দলগুলো হোক যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে আমি মনে করি জুলাই আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন মাঠে ছিল অবশ্যই নয় আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে আমরা দেখেছি কৃষক শ্রমিক সিএনজি চালক ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী তারা নেমে এসেছিলেন আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছিলেন এই আন্দোলনে এমন অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে কাজেই কারো ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না খাটো করে দেখতে চাই না আমি বিশ্বাস করি দীর্ঘভাবে সমাজের দল মত নির্বিশেষে শ্রেণীবিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন যারা গণতন্ত্রে বিশ্বাস করেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড কোনো দল কোনো ব্যক্তি নয় এই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ বিবিসি বাংলা যখন আন্দোলনটা চলছিল তখন আন্দোলনে যে ছাত্র নেতৃত্ব ছিল তাদের সাথে আপনার কতটা যোগাযোগ ছিল আপনার দলের সাথে তো নিশ্চয়ই যোগাযোগ ছিল অন্যদের সাথে আপনাদের আপনার কতটা যোগাযোগ ছিল তারেক রহমান স্বাভাবিকভাবে আমি যেহেতু বাইরে থেকে কাজ করছি আমাকে যোগাযোগটা অনলাইনের মাধ্যমে রাখতে হয়েছে এবং সেই দিনগুলোতে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে টেলিফোন সিস্টেম বা অনলাইন সিস্টেমের কি অবস্থা করেছিল স্বৈরাচার আপনি যোগাযোগের যে কথা বলেছেন এই যোগাযোগটি প্রত্যক্ষ বা পরোক্ষ বিভিন্নভাবে আমাদেরকে করতে হয়েছে বিভিন্ন মাধ্যমে করতে হয়েছে যোগাযোগটা যে খুব স্মুথ সবসময় থেকেছে তা নয় প্রত্যেকে সহযোগিতা করেছে আমরা বিবিসি বাংলা ছাত্র জনতার যে অভ্যুত্থান সেটির পরে এটার কৃতিত্ব কার সেটা নিয়ে বিভিন্ন পক্ষ দাবি করেছে তাতে কি আপনার মনে হয় যে এর ফলে বিভিন্ন পক্ষের যে সংকীর্ণ স্বার্থ চেষ্টা সেটাই একটু বেশি প্রকট হয়েছে এবং এখানে বিএনপির আসলে কোনো দায় আছে কিনা তারেক রহমান দেখুন ব্যাপারটা আমরা যদি একটু অন্যভাবে দেখি বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এটি একটি অবিস্মরণীয় ঘটনা এই আন্দোলন মানুষের এই আত্মত্যাগ সাধারণত কোনও রাজনৈতিক আন্দোলনে বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে শিশু হত্যা হয় না শিশু শহীদ হয় না শিশু মৃত্যুবরণ করে না বাট আমরা দেখেছি এই আন্দোলনে স্বৈরাচারের এই আন্দোলনে যতটুকু আমার মনে আছে প্রায় তেষট্টি জন শিশু শহীদ হয়েছে মারা গিয়েছে আমি আগেই বলেছি আপনার আগের প্রশ্নের উত্তরে বলেছি যে এই আন্দোলনের ক্রেডিট দলমত নির্বিশেষে বাংলাদেশের জনগণের কোনো একটি রাজনৈতিক দলের নয় অনেকে হয়তো অনেক কিছু বলে থাকতে পারেন ডিমান্ড করতে পারেন সেটি তাদের অবস্থান আমি বা আমার দলের অবস্থান হচ্ছে আন্দোলন হয়ে গিয়েছে আন্দোলনে জনগণ সফলতা লাভ করেছেন আন্দোলনে স্বাভাবিকভাবেই দুটো পক্ষ আছে একটি পক্ষ হচ্ছে মানুষ শহীদ হয়েছে দু হাজারের মতো মানুষকে হত্যা করা হয়েছে আন্দোলনে আবার আরেকটি পক্ষ হচ্ছে প্রায় ত্রিশ হাজারের মতন মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন অন্ধ হয়ে গিয়েছেন আমার মনে হয় আমাদের উচিত হবে এখন আমাদের সকলের উচিত হবে রাষ্ট্রসহ সরকারসহ রাজনৈতিক দলগুলোর যার যতটুকু সম্ভব সেই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ানো যতটুকু সহযোগিতা তাদেরকে করা যায় যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো তাদের এই আত্মত্যাগের প্রতি সম্মান জানানো